হ্যালো বন্ধুরা, welcome back to my Silchar family. তো তোমরা দেখতে পাচ্ছ প্রাপ্তি আর প্রাপ্তির পাপা রোদের মধ্যে বসে আছে। এখন বাজে সকাল আটটা। তো জলও উঠাচ্ছে, কারণ সকালবেলা আমাদের জল উঠাতে হয়, না হলে সারা দিনটা আমি কাজ করতে পারি না, কারণ আমি তো জল উঠাতে পারি না, তাই প্রাপ্তির পাপা জলটা ভরে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ প্রাপ্তি কি দুষ্টু হয়েছে, প্রাপ্তিকে ধরে রাখতে হয়। তোমরা অনেকেই ভাবছো আমার বয়সটা এত কম কেন, এখন বাজে রাত্র একটা, প্রাপ্তির জন্য বয়স দিতে পারি না, তাই এখনই ভাবলাম বয়সটা দিয়ে দিই। আমি আসলাম এখন বাইরে থেকে ঘরে, আর এদিকে আমি রান্না বসিয়ে গেছি, ভাত বসিয়ে গেছি। আজকে রান্না করব সয়াবিন তরকারি আর লাই পাতা আলু দিয়ে ভর্তা। আর এই যে সয়াবিনগুলো দেখতে পাচ্ছ, এটার সাথে একটা মশলা দিয়ে আজকে রান্না করব চিকেন ফ্লেভারের সয়াবিনটা। এটা ভেজ ফ্লেভারেও পাওয়া যায়, তো আজকে রান্না করব চিকেন ফ্লেভারেরটা। এই যে ভাত হচ্ছে, আর এদিকে দেখো বাসনপত্র সবই রয়েছে, তো ওইগুলো সব ধুতে হবে। আর ওরাও এসে গেল ঘরে। তো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই দরজার সামনে একটা ছাতা আছে, এটা আমার বড় মেয়ের স্কুলের প্রজেক্টের। তো এই ছাতাটা পুরনো ছিল, তো ছাতা একটা দিতে হচ্ছে আর্ট করে। তো ওইটার এটাকে নিয়েও একটু কাজ আছে, এটাতে আর্ট করতে হবে। এখন পুরোটা আমি দেখাতে পারবো না, পুরো হয়ে গেলে আমি একটা শর্ট ভিডিও দেব, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তো দেখতে পারবে। আর এদিকে দেখো প্রাপ্তি বাইরে ছিল, ঘরের বাসনপত্র সব নিয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, ও এসবই করে। আর তারপর প্রাপ্তির পাপা টিফিনটা প্যাক করে নিল। আমি টিফিনটা প্যাক করলে মানে খাওয়াটা সাইড থেকে পড়ে যায়, তাই আমি প্যাকটা করি না, ওকেই বলি প্যাক করতে। তারপর আসলাম আমাদের বেডরুমে বিছানা গুছাবো বলে। তো সকালবেলা উঠে আর করতে পারি না, কারণ প্রাপ্তি তো ঘুমে থাকে, তার জন্য আর ওকে জাগাই না। ও জেগে গেলে তো আমার কাজ করা একদম হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে চা খেয়েছে, চা খেয়ে টিফিন নিয়ে চলে যাচ্ছে এখন ডিউটিতে। আর ওই যে ভুলে গেছিলো হেডফোনটা, ওইটা নিয়ে গেছে। তো যাওয়ার সময় বলছিল যে কিছু লাগবে, আমি বলেছি লাগলে আমি ফোন করব। তো এখন তো দেখো ফোনের টাইম, ফোন করলেও পাওয়া যায়, বা হোয়াটসঅ্যাপে লিস্ট দিলেও ঘরের জিনিস আনা যায়। আগেরকার তো মানুষের এসব কোনো ইয়ে ছিল না, সকালে বলে দিতে হতো। আর এদিকে দেখো প্রাপ্তির পাপা ভুলে গেছিলো ঘড়িটা, তো আমি নিয়ে আসলাম। তো প্রাপ্তি হাতে দিল, দিয়ে খুব খুশি। আর এই যে বাসনপত্র এখানে আছে। আর প্রাপ্তির পাপা এখন চলে গেছে বলে ওর মনটা খারাপ। এই যে বাসনগুলো নিয়ে আমি রাখছি ঘরে, ও ঘরের বাসন দিয়ে মানে খেলাধুলা করে। তারপর প্রাপ্তিকে এমনিতে প্রাপ্তি বন খেয়েছে, বিস্কিট একটা খেয়েছে, তো তারপর আমি কি আমি ওকে দুধ রুটি খাইয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ তো ওকে আমি খাওয়াতে পারবো না, আমার কাজ আছে ভীষণ ঘরে। আর এদিকে একটা অ্যানাউন্স করে যাচ্ছিল কি জানি বলে, তো শুনতে গেছে ওই জানালা দিয়ে। আর এদিকে দেখো ওকে খা খাইয়ে আমি আসলাম। এই যে কাপড়গুলি ধোবো, অনেক কাপড় হয়ে যায় আমার রোজই, রোজ দিনেরই আমার কাপড় একটা ধোয়া আছে। আর এই যে কম জায়গার মধ্যেই আমি কাপড়গুলো ভালো করে রোদে দিয়ে দিই, কেন সামনের দিকে গেলে প্রাপ্তিকে নিয়ে মানে খুব অসুবিধে হয়। তারপরও যেগুলা বেশি ভারী কাপড়, এখন তো শীতের দিন, ভারী কাপড়গুলো আমি ওইদিকে ওকে রেখে কষ্ট করে গিয়ে না হলে কুলে নিয়ে ছাদে কাপড় এক দুটা রোদে দিই। আর পাতলা পাতলা না, মোটামুটি যেগুলা দিলে শুকাবে এগুলো এদিকে দিয়ে দিই। তারপর কাজ টাজ কাপড় ধুয়ে আসলাম। আর প্রাপ্তি চিৎকার করছিল আমার কোলে আসবে বলে, তো ওকে একটু আদর করছি। তো আমি ওকে বললাম পাপ্পি দাও, তো আমাকে বলছে পাপ্পি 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 দাও। তারপর দেখো ঘরের ঘরটা পুরা অগোছালো ছিল, তারপর আমি ঘর পুরো গুছিয়ে নিয়েছি, একদম বিছানা বিছানা ভালো করে গুছিয়ে নিয়েছি। এগুলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু করেই নষ্ট করে দেবে প্রাপ্তি, তার ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইদিকে দেখো প্রাপ্তির বালিশ কোলবালিশগুলো রোদে দিলাম, কারণ ও এখনও ঘুমাবে। ওকে তেল মালিশ করব, স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো কিচ্ছু খাইয়ে। আর এই যে ওয়ার্ড্রপটা নেওয়া হয়েছে বেশি দিন হয়নি, তো ওইটাতে আমি আমার দুটা শাড়ি দিয়ে আমি এটাতে একটা কাভার লাগিয়ে দিলাম, কারণ এই ঘরটাতে অনেক ধুলোবালি পড়ে তার জন্য। আর এদিকে দেখো এই পুরো অগোছালো ছিল, আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে হলো গিয়ে প্রাপ্তির খেলার জিনিস, তো আমি আস্তে আস্তে বয়স দিচ্ছি, কারণ প্রাপ্তি যদি উঠে যায় তাহলে আমার শেষ। আর এদিকে আমার ঠাকুর মানে এখনও কিছু করিনি, স্নান করে করব ঠাকুর পুজো। ঠাকুরকে খাওয়া তো দেইনি, এমনিতে ধূপধুনা দিই, আর বিশেষ কোনো দিনে খাওয়াটা ঠাকুরকে দিই। যেদিন আমাকে ব্যবস্থা করে দেবেন ঠাকুর, তো এদিনই দিতে পারবো। মনে তো চায় ঠাকুরকে পুজো দেবো, রোজ দিন খাওয়া প্রসাদ কিছু দেবো, কিন্তু সম্ভব হয়ে উঠছে না। কারণ এই যে থাম্বনেলে বললাম, না হতে পারলাম গরিব, না হতে পারলাম ধনী, মাঝপথেই বসে আছি। তো সেটাই বন্ধুরা, একটা গরিব হলে মাঝে মধ্যে ভাবি একদম গরিব হয়ে গেলে ভালো ছিল, মানুষের রাস্তায় রাস্তায় ঘুরলে মানুষে খাওয়া দিত, আর ধনী হলে তো কোনো ব্যাপারই ছিল না। কিন্তু এই মাঝপথের লোকেদেরকে কেউ দেখে না, এটাই।
শেষ শেষ। হ্যাঁ বলো, হ্যাঁ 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 বলো মাম্মা, পাপা, দিদি, গুড গার্ল। তুমি বলতে পারো গুড গার্ল, গুড গার্ল। পড়ে যাবে তো তুমি, পড়ে যাবে তো। তুমি তো ছোট ছিলে, এখন বড় হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো। চলো তোমার চেয়ারে গিয়ে বসো, তোমার চেয়ারে গিয়ে বসো, বসো। বসবে না? পড়বে তো, পড়বে পড়বে। বসো, আচ্ছা বসো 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 বসো, স্নান করেছো, বসো। বসবে না? বসবে না তুমি? বসবে?
তারপর আসলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরের বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে সোয়াবিন তরকারি বানিয়েছি, এটা রেখেছি, আমরা খাবো দুপুরে। আর এখানে আলু ভর্তাটা আছে। এইদিকে গ্যাস চুলাগুলা সব পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র সব কিছু ধুয়ে নিলাম। আর এখানে আমি দেখো এই জায়গাটা আমার নোংরা ছিল, তো ওই জায়গাটাও তেল উল পড়ে রান্না করার সময়, তার জন্য একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে বসিয়েছি প্রাপ্তির ডাল, তোমাদেরকে আর দেখানো হয়নি। এখানে অড়হর ডাল আর গাজর বিনস সেদ্ধ, এটার সাথে লাই পাতাও দিয়েছি একটা, নতুন ছিল লাই লাই পাতা একদম ভালো, তার জন্য দিলাম, আগে কখনো দেইনি ওর ডালের মধ্যে, তো এবার দিলাম। আর এখানে হালকা আছে, আমি ভাতটা বসিয়ে রেখেছি, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি আমারও খেতে হবে, তারপরে গিয়ে স্নান টান করবো। আমি এরকমই করি, কোনো দিন আমার অনেক লেট হয়ে যায়, চারটা পাঁচটা বেজে যায়, তার জন্য আর মানে আমি থাকতে পারি না, খেতে হয়। তো তারপর খেয়ে দিয়ে আমি স্নান স্নান করে আসলাম। এদিকে পুজো সিংহাসনটা পরিষ্কার করলাম, ধূপকাঠির ধুলোবালি ছিল, এগুলো পরিষ্কার করে একটু ধুনা দেবো। আর এদিকে দেখো প্রাপ্তিকে ঘুম পাড়িয়ে তো পালিয়ে আসলো স্কুল থেকে ঘরে, তো আমি ওকে বললাম আমাকে একটু ভিডিওটা করে দে। তো এদিকে পুজো দিচ্ছি, কারণ আমাদের তো দেখো এরকম অবস্থা নেই যে ভালো করে ঠাকুরকে একটু পুজো দেবো, বসাবো। নিচে বসালে প্রাপ্তি একদম মানে সকড়া টকরা তো এখন অনেক ছোট, তাই বুঝে না, সকড়া টকরা লাগিয়ে দেয়, তার জন্য ওয়ালেই ফিক্স করে দিয়েছি সিংহাসনটা। সিংহাসনটা ভীষণ ছোটো কিন্তু অনেক সুন্দর। তোমাদেরকে বলছি, তোমরাও দেখে নাও, সামনে থেকে বলছি সত্যি অনেক ভীষণ। এটা মিশো থেকে নিয়েছি, অনেক কমে, আমি ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে এই সিংহাসনটা। তারপর একটু ধুনাবাতি দেখিয়ে দিচ্ছি ঘরে। আমি তো আর ঠাকুরকে খাওয়া দিই না, তো ধুনাবাতি রোজ দিন ঠাকুরকে দেখাই।
তো ধুনাবাতি আমার হয়ে যাচ্ছে। তো তোমরা দেখো লাস্ট অবধি ভিডিওটা, ভালো লাগলে like, share, comment আর প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। তারপর এখন যাব পালিকে খাওয়া দিতে। ও স্নান নুন করে বসে আছে খাবে বলে, তো ওকে খাওয়া দিতে যাব। তো ঠাকুর প্রণামটা সেরে ফেলছি এখন। তো গিয়ে পালিকে এখন খাওয়া দেবো। তো পালিকে খাওয়া দেবার আগে এই যে এখানে একটু পাঁপড় ভেজে নিলাম, কারণ ও পাঁপড় ছাড়া খেতে পারে না বা কিছু একটা লাগে ওর। তো ওই সয়াবিন তরকারি, আলু ভর্তা আর পাঁপড় ভেজে দিলাম। তারপর ওর ভিডিও করছি বলে ও বলছে না না ভিডিও বন্ধ করো, ও লজ্জা পাচ্ছিল খাওয়ার সময় ভিডিও করছো কেন, লজ্জা পাচ্ছিলাম। বলেছি সবাই খায়, তুই একা খাস না, সবারই পেট আছে, খেতে হয়। তারপর ওকে খাওয়া দিয়ে এদিকে আসলাম। এই যে ওর ছাতাটা আছে, এটা কমপ্লিট করতে হবে, বেশি দিন আর টাইম নেই। তো ছাতাটা কমপ্লিট না করলে একটু একটু করে কাজের মানে থেকে টাইম বের করে করি, আর প্রাপ্তির জন্য তো করাটা ভীষণ টাফ হয়ে যায়, ও তো ভীষণই দুষ্টু হয়ে গেছে। তো আজকের জন্য টাটা বন্ধুরা।